হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে সুতির মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো বহর থাকবে তিন হাত বহর, আর প্রাইসটা থাকবে একদম হাতের নাগালে মাত্র আড়াইশো টাকা গজ।
মানে এগুলো কি সুতি সবগুলো?
এই জি, এগুলো সুতি আছে। আমার এখানে দুইটা ভেরিয়েন্ট আছে। এই পাশে যেগুলো দেখতেছেন এগুলো সব সুতি, আর এই পাশে যেগুলো দেখতেছেন এগুলো সব জর্জেট।
মানে সুতি কালেকশন কিন্তু সবাই খুঁজছেন এখন কিন্তু।
জি, এখন হচ্ছে আড়াই সুতার কাজ। আসলে সকাল সন্ধ্যা কিন্তু আপনাদের কথা মাথায় রেখেই জি দুইশো পঞ্চাশ টাকা, এটা একদম হোলসেল প্রাইসে দিয়ে দিলাম।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে এই কালেকশনগুলো। দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
জি, দুই গজ, চার গজ, পাঁচ গজ
হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
না, দুই চার দশ গজ কাপড় যার যেটা লাগে, দুই চার দশ গজ, বিশ গজ, একশো গজ, যার যতটুকু লাগে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ নিতে পারেন।
কাপড়গুলো দেখেন, এই কাপড়ের একটা বিশেষত্ব কি, এই কাপড়ে কোনো ফলস লাগবে না, শুধু নিবেন আর পরবেন।
জি,
আর সকাল সন্ধ্যা কিন্তু সবার কথা মাথায় রেখেই কিন্তু এই কালেকশনগুলো আসলে করে। আমাদের কিন্তু নেট কালেকশন প্রচুর, পাশাপাশি সবাই কমেন্টস করতেছে ভাইয়া সুতির মধ্যে কিছু ভালো কালেকশন দেখান।
কালেকশন দেখান।
জি, সেই কালেকশনটা নিয়ে আজকে হাজির হয়ে গেছি। আর এগুলো বহর থাকছে তিন হাত বহর, এগুলো দুই গজে জামা হয়ে যাবে। আর যারা নিচের প্যানেলটা হাতে নিতে চান তাদের জন্য লাগবে আড়াই গজ। এই কাজটা যারা হাতে নিতে চান, জি
মানে হাতে যদি এরকম প্রিন্টটা নিতে চান, এটা নিচের এটা, সেক্ষেত্রে আড়াই গজ হলে হয়ে যাবে। আর এটা দিয়ে কিন্তু শুধু জামা না, আপনারা গোল জামাও করতে পারবেন, যে কোনো বয়সের জন্য নিতে পারবেন।
জি, এটা কিন্তু আসলে কাউকে গিফট করার মতো কিন্তু একটা কালেকশন।
সুতির মধ্যে একদম মার্জিত একটা কালেকশন। হ্যাঁ, এবং কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড কালার।
এই কালেকশনগুলো দেখেন। জি আপু, বাসায় কিন্তু কালার ছাড়া তো সকাল সন্ধ্যা কোনো কালেকশন নিয়ে আসেন না, এটা আপনি তো জানেনই ভালো করে।
দুইশো পঞ্চাশ নিয়ে আসেন, তিন হাত প্লাস বহর, একদমই মার্জিত কালেকশন, মাত্র আড়াইশো টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, প্রাইসটা থাকবে মাত্র আড়াইশো টাকা।
এখানে এই ভিডিওতে জর্জেটও আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করছি সকল প্রকার কালেকশন কিন্তু আপনারা দেখতে পারবেন।
জি, কারণ অনেকে নেট অপছন্দ করেন, তাদের জন্য আজকে সুতি এবং জর্জেটের কালেকশনগুলো দেখাচ্ছি। যার যেটা লাগবে আপনি খুবই দ্রুত অর্ডার করবেন, শুধু অর্ডার করলেই হবে। যারা নতুন কাস্টমার আছেন তারা শুধু ডেলিভারি চার্জটা দিবেন, আর যারা পুরাতন কাস্টমার আছেন তারা কিন্তু জানেনই যে আমাদের সকাল সন্ধ্যার কাপড় কেমন।
ডেলিভারি চার্জ,
অনেকে পুরো টাকা আগেই পেমেন্ট করে দেয়, আপনি পেমেন্ট করার দরকার নাই, সমস্যা নাই, ক্যাশ অন ডেলিভারিতে আপনি দিবেন, সমস্যা নেই।
জি, আপনারা শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে। এই যে এখন যেগুলো দেখবেন
এখন থেকে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে সব আরি কাজের জর্জেট।
জর্জেট, এইটাও কি সেম দাম থাকবে না আলাদা ভাইয়া?
জি, এটা সেম দামই দিয়ে দিলাম জান।
দুইশো পঞ্চাশ। এগুলো কিন্তু অনেক দামি কাপড় দেখেন, মানে পুরাটা জুড়ে চিকেন কাজ করা।
এটার দামটা আবার চেঞ্জ করলে আবার আপনার ভিউয়ার্সরা একটু মন খারাপ করবে যে ভাইয়া আসলে।
হ্যাঁ, যারা আগে নিচ্ছে দেখেন, যে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
জি, দেখি ধরেন তো এটা, এটা শুধু কিন্তু আপনি জামার জন্য না, বুঝছেন, এটা কিন্তু আপনি শাড়িও তৈরি করতে পারবেন, গাউনও তৈরি করতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
জর্জেট কাপড়গুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা কাপড়।
সবই তৈরি করতে পারবেন।
একদমই ইউনিক। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারেন।
এই যে কালারটা দেখেন, কালারগুলো দেখছেন, এটা যারা শাড়ি করতে চান দেখেন কুচিটা এত সুন্দরভাবে পরে থাকবে, মানে কি বলবো।
অনেক সুন্দর,
আর যারা শাড়ি করবে তাদের জন্য কাপড় লাগবে মাত্র ছয় গজ।
অনেক সুন্দর।
ছয় গজ কাপড় পনেরোশো টাকা দিয়ে পেয়ে যাবেন। আর যারা আমাদের কাছে এই কাপড়গুলো আপনি গজ হিসেবে নিতে চান তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র আড়াইশো টাকা গজ। এই কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর এবং ভাইরাল কালেকশন। আমরা কিন্তু কম প্রাইসের মধ্যে, এই চ্যানেলটা কিন্তু কম প্রাইসের মধ্যে আপনি ভালো কিছু কালেকশন আমরা দিয়ে থাকি। মূলত আমরা এগুলো ভিডিও দিয়ে আমাদের অনেক ব্যবসায়িক ভাই এবং বোনেরা আছেন, তারা কিন্তু দেখা যাচ্ছে আসলে পঞ্চাশ একশো দুশো গজ করে নিয়ে নেয়, এই জন্যই তো মূলত প্রাইসটা কিন্তু একটু কমিয়ে ছাড়া। এই যে দেখেন,
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
জি,
এগুলো অনায়াসে চারশো সাড়ে চারশো টাকা গজে আপনারা সেল করতে পারবেন ব্যবসায়ীরা যারা আছেন। মানে কোয়ালিটিটা হাতে নিলে আপনারা বুঝতে পারবেন কেমন, অনেক ভালো এবং প্রিন্টগুলো অনেক সুন্দর।
এটা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এটা বহর থাকছে সাড়ে তিন হাত বহর। জি,
এগুলোর সাথে ম্যাচিং কিন্তু কেউ যদি ফলস নিতে চান ফলসও পেয়ে যাবেন। ভাইদের এখানে কিন্তু ফলসও আছে।
আমাদের এখানে সব কালেকশন গুলোই আছে।
ফলসের গজগুলো কিন্তু একশো টাকা পার গজ, আবার আশি টাকা গজেরও আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি, এই কালার।
সবগুলো কালারই অনেক সুন্দর।
আজকের শেষ কালেকশনটা দেখাবো আজকের ভিডিও। এই এই কালারটা দেখেন, পেঁয়াজ কালার।
লাস্ট কালার।
এটা লাস্টে দেখালাম কারণ পেঁয়াজ কালারটা এখন হিট। পেঁয়াজ এবং গোলাপি এই দুটো একই প্রিন্টই, শুধু কালারটা আলাদা।
সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর পাঁচ, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।